তিন দফা উদ্বোধনের তারিখ পরিবর্তনের পর অবশেষে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা ও কুড়িগ্রামের চিলমারী উপজেলা সংযোগকারী মাওলানা ভাসানী তিস্তা সেতু উদ্বোধন করা হচ্ছে। তিস্তা নদীর উপর নির্মিত সেতুটি আজ বুধবার উদ্বোধন করবেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কুড়িগ্রামের চিলমারী অংশের সড়কের কাজ এখনও শেষ হয়নি। এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ পিসি গার্ডার মাওলানা ভাসানী তিস্তা সেতু নির্মাণ প্রকল্পের আওতায় সড়ক উন্নয়ন কাজের চুক্তি হয় দুই হাজার চব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি। ক্ষমতার দাপট দেখিয়ে অতিমাত্রায় নিম্ন দর দাখিল করে নাটোর এলাকার মীর হাবিবুল আলমের লাইসেন্স ব্যবহার করে কাজটি ভাগিয়ে নেন সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের এপিএস রাশেদুল ইসলাম রাশেদ, যেটি আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে শুরু হয়ে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে শেষ হওয়ার কথা ছিল। যথাসময়ে কাজ শেষ না করায় দুদফার সময় বাড়িয়ে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত করা হয়। তবে সেতুর সংযোগ সড়ক চিলমারী অংশের কাজ এখনও সম্পন্ন হয়নি। ফলে সেতু উদ্বোধন হলেও তাৎক্ষণিক সুফল ভোগ করতে পারছেন না চিলমারী অঞ্চলের মানুষ।